হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা সরকারি কলেজ বা ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে ইচ্ছুক বা যারা এখনও অ্যাডমিশন নাওনি, তোমাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। ত্রিপুরা সরকারি কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তির লাস্ট ডেট 31st August 2024। সরকারি কলেজ বা ইউনিভার্সিটি বলতে এখানে ইগনু ইউনিভার্সিটির কথা বলা হয়েছে, যে ইউনিভার্সিটির আন্ডারে সরকারিভাবে তোমরা বিএ, বিএসসি, বিকম কিংবা এমএ, এমএসসি, এমকমের মতো ব্যাচেলার, মাস্টার ডিগ্রি দুটি করে নিতে পারবে সরকারিভাবে। প্রতি জেলাতে ক্লাস বলতে এখানে ত্রিপুরার যতটা ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই স্টাডি সেন্টার আছে। তোমরা ওই স্টাডি সেন্টারে ক্লাস করে নিতে পারবে। যেরকম ধরে নাও women's college, MBB college, Tripura university, Holy Cross college, PBMC college, Fatikroy college, Dharmanagar college, Belonia college, Udaipur college, মানে ত্রিপুরার বিভিন্ন কলেজে তোমরা ক্লাস করে নিতে পারবে। আর এটা distance base learning, অর্থাৎ স্যাটারডে সানডে দুই দিন ক্লাস করে নিতে হবে। তাহলে আমরা ডিটেলস ভিডিওতে চলে যাচ্ছি। Indira Gandhi National Open University, Agartala Regional Centre, যার অফিসিয়াল অ্যাড্রেস মহেশখোলা। আগে যার অফিসিয়াল অ্যাড্রেস ছিল এমবিবি কলেজ ক্যাম্পাস, এখন এটা চেঞ্জ হয়েছে। Last date of fresh admission বলা হয়েছে 31st August 2024 last date. এখন কোন কোন কোর্স ইউনিভার্সিটির আন্ডারে করতে পারবে, কীভাবে তোমরা অ্যাডমিশনটা নেবে, ফি বা অন্যান্য কি সুযোগ সুবিধা আছে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে, সেই সুযোগ সুবিধা বা সেই বিষয়টা আমরা জেনে নেব। এখানে লাস্ট ডেট 31st August আমরা আগেই বলে দিয়েছি, এটা মেবি এক্সটেনশন হতে পারে। তোমরা যারা এই বছর যারা গ্র্যাজুয়েশন করে বেরোবে, গ্র্যাজুয়েশন করে বেরোনোর পরে তোমরা মাস্টার ডিগ্রি করতে চাবে, মাস্টার ডিগ্রি কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটি অলরেডি ক্লোজ হয়ে গেছে, এমবিবি ইউনিভার্সিটি চলছে, সেটা হয়তো ক্লোজ হয়ে গেছে। তাহলে তোমরা কোন ইউনিভার্সিটি ভর্তি হবে? তোমাদের একটা বছর লস হয়ে যাবে না তো? তখন তোমরা ইগনু ইউনিভার্সিটি ভর্তি হতে পারো। তোমরা যারা 12 পাস করেছো, 12 পাসের পর বিএড বা, সরি, ডিএলএড বা নার্সিং মতো প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছো, সাথে তোমরা গ্র্যাজুয়েশনটা করে নিতে চাও, তাহলে তোমরা ইগনু ইউনিভার্সিটিতে বিএটা করে নিতে পারো। কারণ ইগনুতে বিএ বা ডিএলএড যদি করো তুমি প্রফেশনাল কোর্স, এই তুমি রেগুলার কলেজ থেকে, তাহলে দুইটা কিন্তু একসাথে শো করতে পারবে, দুইটা কিন্তু ভ্যালিড। তাছাড়া অনেকে আছো তোমরা যারা ত্রিপুরা সরকারি কলেজগুলো, যেগুলো ত্রিপুরা গভর্নমেন্ট আন্ডারে পরিচালিত, সেই কলেজগুলোতে ভর্তির সুযোগ পাওনি, তোমরা কিন্তু এই কলেজে অনায়াসে ভর্তি নিয়ে নিতে পারো। 3 বছরের কোর্স, এখানে কিন্তু 4 বছরের কোর্স এখনো শুরু হয়নি, 3 বছরের কোর্স, 3 বছরের পড়াশোনা করে তোমরা বিএ অনার্স বা বিএ পাস বা এমএ অনার্স বা MA pass, MA specialization subject যেটা বলা হয়, ওটা পাস করে বেরিয়ে যেতে পারো। এখন Last date 31st August. কীভাবে অনলাইন অ্যাডমিশন নেবে তার একটা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্কটা ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। এখন আমরা অনলাইন অ্যাডমিশন নেওয়ার আগে এটার যে সুযোগ সুবিধাগুলো আছে কি সেটাও আমরা জানা থাকা দরকার। অনলাইন অ্যাডমিশন নেওয়ার আগে তোমরা ফটোগ্রাফ স্ক্যান করে রেখে দেবে, 100 কেবির কম হতে হবে। সিগনেচার স্ক্যান করে রেখে দেবে, 100 কেবির কম হতে হবে। এডুকেশনাল সার্টিফিকেট অর্থাৎ তোমার 12 মার্কশিট বা গ্র্যাজুয়েশন মার্কশিট বা পাস সার্টিফিকেট সেটা স্ক্যান করে রেখে দেবে, 200 কেবির কম হতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে সেই সার্টিফিকেটটা বা এসসি এসটি ওবিসি হলে সেই সার্টিফিকেটটা স্ক্যান করে রেখে দেবে, যেগুলা ম্যান্ডেটরি তোমার লাগবে। আর তোমরা যদি বই বা বইয়ে চিন্তা করো, তোমরা আগরতলা যে ওরিয়েন্ট চৌমুহনী আছে সেখানে কিন্তু ইগনু সব বই পাবে না। ইগনু কিন্তু নিজের বই নিজেই কিন্তু ডেলিভারি করে, অর্থাৎ তুমি অ্যাডমিশন নিতে যে 3000 বা 2500 টাকা তোমার লাগবে, ওই টাকা দিয়ে তোমাকে কিন্তু বইও দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমার বাড়িতে পোস্টাল অ্যাড্রেসে বইও পাঠানো হবে ওই টাকা দিয়ে, তোমার বই কিন্তু মার্কেট থেকে আর কিনতে হবে না। তাছাড়া ইগনুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা বইয়ের কিন্তু সফট কপিও নিয়ে নিতে পারো। তাহলে ইগনুর যে স্টাডি সেন্টারগুলো আছে সেগুলো আগে দেখে নিই, কারণ অনলাইনে অ্যাডমিশন নেওয়ার সময় তোমার কোন রিজিওনাল সেন্টার অ্যাডমিশন নেবে সেটা চাবে, তাহলে তুমি অবশ্যই RC Agartala, Agartala regional centre option করবে। এবার তুমি কোন কলেজে ভর্তি হতে চাও সেটাও চাবে, কোন স্টাডি সেন্টারে ভর্তি হতে চাও সেটাও চাবে। তাহলে ওই যেই কলেজে তুমি ভর্তি হবে ওই কলেজে কী কী কোর্স আছে সেটাও তোমার জেনে রাখা ভালো। সবচেয়ে প্রথম ইগনুর যে রিজিওনাল সেন্টার আছে MBB college campus, IGNOU regional centre, সেখানে কী কী কোর্স তোমরা করে নিতে পারবে, মানে ইগনুর যে মেইন অফিসের ইগনু স্টাডি সেন্টার যেটা বলা হয়, ইগনু স্টাডি সেন্টার এমবিবি কলেজ প্রথম আমরা দেখে নিই। এমবিবি কলেজে ইগনুতে কী কী পড়ে নিতে পারবে? বিএ পড়ে নিতে পারবে। বিএ তোমরা জেনারেল বিএ যেটা নর্মাল তোমাদের কি বলবো অনার্স ছাড়াই সেটা পড়ে নিতে পারবে, বিকম করতে পারবে, বিএ অনার্সও পড়তে পারবে। তাছাড়া তোমরা বিভিন্ন সার্টিফিকেট কোর্স করতে পারবে, এমএ করতে পারবে, এমকম করতে পারবে, এমবিএ করতে পারবে। তাছাড়া পিজি, কিছু পিজি কোর্সও করতে পারবে, পিজি ডিপ্লোমা যেগুলো কোর্সগুলো আছে সেগুলো করতে পারবে এবং কিছু সার্টিফিকেট কোর্স করতে পারবে। তাহলে সবচেয়ে প্রথম স্টাডি সেন্টার হলো IGNOU study centre MBB college campus. এই স্টাডি সেন্টারে তোমরা ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রির সাথে সাথে বিভিন্ন ডিপ্লোমাগুলোও করে নিতে পারবে। সবচেয়ে বড় কথা হলো এমবিএও কিন্তু করা যায়, বিসিএও করা যায়, ঠিক আছে। নেক্সট স্টাডি সেন্টার হলো ত্রিপুরা ইউনিভার্সিটি। ইগনু ত্রিপুরা ইউনিভার্সিটি সেন্টারে বিবিএ করতে পারবে, বিবিএ, বিসিএর মতো প্রফেশনাল কোর্স করতে পারবে। তাছাড়া তোমরা মাস্টার ডিগ্রি যে কোর্সগুলো আছে সেগুলো সবগুলি করতে পারবে, এমবিএ বলো, এমএ বলো, এমকম বলো, এমএসসি বলো। ত্রিপুরা ইউনিভার্সিটিতে কিন্তু বিএ এবং বিএসসি এই যে দুইটা কোর্স বা বিকম এই তিনটা কোর্স কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটিতে স্পেশালি নেই, তবে সংস্কৃতে বিএ আছে, তোমরা দেখে নিতে পারো বিকেএসকেএইচ। আর বাকিগুলো কিন্তু সবগুলি মাস্টার ডিগ্রি। ও ত্রিপুরা ইউনিভার্সিটিতে বিশেষ করে মাস্টার ডিগ্রির জন্য বানানো হয়েছে। মাস্টার ডিগ্রির বিভিন্ন কোর্সগুলো ত্রিপুরা ইউনিভার্সিটি করতে পারবে, ব্যাচেলার ডিগ্রি কিছু কোর্স করতে পারবে, কিছু পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করতে পারবে। তাছাড়া বিবিএ এবং বিসিএর মতো প্রফেশনাল কোর্স ত্রিপুরা ইউনিভার্সিটি তোমরা করে নিতে পারবে। তারপর ধর্মনগর যে স্টাডি সেন্টার আছে, ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, সেখানে তোমরা বিএ এবং বিএসসি করে নিতে পারবে বা এমএ এমএসসিটা করে নিতে পারবে, বিসিএ করে নিতে পারবে। ধর্মনগর কিন্তু বিসিও আছে, বিকমও আছে। তারপর আছে ইগনু স্টাডি সেন্টার, যেটা তোমার আইসি অর্থাৎ ত্রিপুরা যে বিএড কলেজ, সেটাতেও কিন্তু ইগনু স্টাডি সেন্টার আছে। এডুকেশনে এমএ করতে পারবে। ঊনকোটি ডিস্ট্রিক্টে ইগনু স্টাডি সেন্টার হলো আর কে মহাবিদ্যালয়ে। আর কে মহাবিদ্যালয়ে তোমরা বিকম, বিএ, বিএসসি, তাছাড়া এমপিএস অর্থাৎ এমকম বা মানে এমএ এটিও করে নিতে পারবে তোমরা ঊনকোটি স্টাডি সেন্টারে। তারপর আছে তোমাদের বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের যে স্টাডি সেন্টার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্টাডি সেন্টারে তোমরা এমকম, বিএ, বিএসসি, বিকম অর্থাৎ ব্যাচেলার, মাস্টার ডিগ্রি সব ধরনের কোর্সগুলো কিন্তু করে নিতে পারবে। বিশেষ করে কিন্তু এখানে এডুকেশনে, পল সায়েন্সে কিন্তু মাস্টার ডিগ্রিও আছে, সোশ্যাল মানে সোশ্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রিও কিন্তু আছে, স্পেশালাইজেশন অনার্স যেটা বলা হয়। তারপর মহারাজা বীর বিক্রম কলেজ যে স্টাডি সেন্টার আছে, সেখানে বিকম, বিএজি, বিএসসি সবগুলো কোর্সই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর যেমন ইগনু স্টাডি সেন্টার ওমেন্স কলেজ আছে, ওমেন্স কলেজে যদি তোমরা ভর্তি হতে চাও ইগনু স্টাডি সেন্টার, সেখানে বিএ, এমএ, বিএসসি, বিকম করে নিতে পারবে। তাছাড়া হলিক্রস কলেজ, সেখানে শুধু বিকম আর বিএ হয়। তোমাদের উদয়পুর যে মহাবিদ্যালয়, নেতাজি সুভাষচন্দ্র মহাবিদ্যালয়, সেখানে বিএ এবং বিকম হয়, বিএসসি হয় না। কমলপুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে বিএ, বিকম এবং মাস্টার ডিগ্রি হয়। তাছাড়া আইজিএম হসপিটালে সিসিএইচ হয়, গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে সিসিএইচ, ত্রিপুরা কলেজ অফ নার্সিংয়ে সিসিএইচ, আম্বেদকর কলেজে হয় এমএজি এবং বিএজি, এই কোর্সগুলো হয়। অর্থাৎ ত্রিপুরা যে ঊনকোটি ডিস্ট্রিক্ট বলো, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট বলো, গোমতী ডিস্ট্রিক্ট বলো, ধলাই ডিস্ট্রিক্ট বলো, তাছাড়া তোমার ত্রিপুরা যে ওই সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট বলো, ঊনকোটি ডিস্ট্রিক্ট বলো, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু, নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট বলো, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ইগনু স্টাডি সেন্টার আছে। ওইটা স্টাডি সেন্টারে যখন তোমরা অনলাইন এডমিশন সময় ওই স্টাডি সেন্টার সিলেক্ট করবে, ওই স্টাডি সেন্টারে কোন কোর্সটা ভর্তি হচ্ছে সেই কোর্সটা সিলেক্ট করবে। এরপর যে পার্টিকুলার কথা হলো, তোমাদের ক্লাস হবে শুধু স্যাটারডে সানডে, অর্থাৎ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ যেটি ত্রিপুরা সরকারের অধীনে যেদিন বন্ধ থাকবে ওই দিন ওই কলেজগুলো কিন্তু খোলা থাকবে। খোলা থাকলে শুধু ইগনোর স্টাডি সেন্টারের জন্য খোলা থাকবে। সেখানে তোমরা ডিস্টেন্সে অনেক শনিবারে ক্লাস না করলেও চলে, তোমরা তোমার ব্যস্ততা জীবনে তুমি কিন্তু এই সানডেতে ক্লাস করেও কিন্তু তুমি ডিগ্রিটা অর্জন করে নিতে পারো। ইগনুতে এডমিশন নেওয়ার পর যেটা সবচেয়ে বড় কথা যেটা, এক বছর পর তোমাদের এক্সাম হবে, সামনের বছর জুনে এক্সাম হবে। যদি তুমি বিএ, বিএসসি, বিকম বা এমএ, এমএসসি, এমকম ভর্তি হও বা বিসিএ বা বিবিএ ভর্তি হতে গেলে ডিসেম্বরে তোমাদের এক্সাম হবে। এক্সামের আগে কিছু অ্যাসাইনমেন্ট আছে যেগুলো অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া থাকে, সেই অ্যাসাইনমেন্টগুলো ডাউনলোড করলে সেটি নিজের মতো অনলাইন থেকে স্টাডি করে বা বই থেকে উত্তরগুলো লিখে তোমার স্টাডি সেন্টারকে সাবমিট করবে। সেখানে 30 মার্কস থাকবে, 30 মার্কসে তোমাকে কিছু মার্কস দেওয়া হবে। আর রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম তোমাদের অ্যাডমিট কার্ড আসবে তোমাদের, কোথায় তোমার সেন্টার পড়েছে সেখানে গিয়ে পরীক্ষা দেবে, সেটা রেজাল্ট 1-2 মাসের ভিতরে দিয়ে দেয়। সেটা হলো পুরোটা প্রসেস। অ্যাসাইনমেন্টটা কী করতে হয়, দেখে দেখে, বই দেখে, বা অ্যাসাইনমেন্ট তো এরকমই হয়, তুমি প্রশ্ন দিয়ে দিলে তুমি উত্তরটা সাজিয়ে গুছিয়ে লিখে সাবমিট করবে আর পরীক্ষা দেবে, এর মধ্যে তোমাকে সিলেকশনটা করা হবে। 31st August last date. তাহলে তোমরা কি করতে চাও? বিএ করতে চাও, ইগনুতে ভর্তি হও, এমএ করতে চাও, ইগনুতে ভর্তি হতে পারো, এমএসসি করতে চাও, এমকম করতে চাও, বিবিএ করতে চাও, বিকম করতে চাও, বিসিএ করতে চাও, তোমরা কোথায় ভর্তি হতে পারো? ইগনুতে ভর্তি হতে পারো। বিভিন্ন সার্টিফাইড কোর্স আছে, বিভিন্ন ডিপ্লোমা কোর্স আছে, তোমরা কোথায় ভর্তি হতে পারো? ইগনুতে ভর্তি হতে পারো। এখন ইগনুতে ভর্তি হওয়ার কিছু সুবিধা যেগুলো আছে, তুমি একটা ধরো একটা জব করছো, বিভিন্ন সেক্টরে, ব্যাংকিংয়ে বা অন্য কোনো সেক্টরে জব করছো, বা প্রাইভেট সেক্টরে জব করছো, তোমার খুব ইচ্ছা তুমি একটা হায়ার স্টাডি করা, ইগনুতে বিএতে ভর্তি হয়ে যাও, শুধু সানডে ক্লাস করে নেবে। তুমি বর্তমান সময়ে ত্রিপুরার যে গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলো আছে সেটি ভর্তি হওয়ার সুযোগ পাওনি, বা ভর্তি হয়েছো কিন্তু পড়াশোনা করার জন্য রেগুলার তুমি ক্লাস করতে পারছো না, তুমি টিউশন আছে বা অন্য কোনো কাজ আছে যে সাথে তুমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারছো না, ইগনুতে ভর্তি হতে পারো শুধু সানডেতে ক্লাস করে। তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছো, তুমি বিএড করছো কলকাতা বা ত্রিপুরা থেকে, তাহলে বিএডের সাথে সাথে তুমি মাস্টার ডিগ্রিও করে নিতে চাও, তাহলে ইগনু থেকে করে নিতে পারো। হ্যাঁ, ইগনু থেকে মাস্টার ডিগ্রিটা তুমি এবছর ভর্তি হলে 26-এ বেরোবে, বিএড করলেও 26-এ বেরোবে, দুইটা সার্টিফিকেট কিন্তু একসাথে শো করতে পারবে, কারণ একটা ডিস্টেন্সে একটা রেগুলার মোডে। তোমরা এবছর ডিএলএড ভর্তি হচ্ছ সবাই, ডিএলএড ভর্তি মেরিট লিস্ট তোমরা পেয়ে গেছো, ভর্তি হচ্ছ সবাই। তোমাদের খুব ইচ্ছা ছিল যে ব্যাচেলার ডিগ্রিটা করা, তুমি ডিএলএড এর সাথে সাথে কিন্তু ব্যাচেলার ডিগ্রি করে নিতে পারো, দুইটা সার্টিফিকেট একসাথে শো করতে পারবে, কারণ একটা ডিস্টেন্সে আর একটা রেগুলারে। এই সুযোগ সুবিধাটা আছে। বা নার্সিং ভর্তি হয়েছে, সাথে এটা করে নিতে পারো, এই সুযোগ সুবিধাটা কিন্তু তোমাদের আছে। অন্য অন্য কলেজ কিন্তু সেই সুযোগ সুবিধাটা দেবে না। আর ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তো ডিস্টেন্স নেই বললেই চলে। আর ইগনু ইউনিভার্সিটি আমাদের ভারতের অর্থাৎ ইন্ডিয়ার সবচেয়ে বড় সরকারি ইউনিভার্সিটি ইগনু ইউনিভার্সিটি। ইগনু ইউনিভার্সিটির এনরোলড স্টুডেন্টের সংখ্যা, লাখ লাখ স্টুডেন্টের সংখ্যা, পুরো বিশ্বে সবচেয়ে বেশি এনরোলড স্টুডেন্ট যদি হয়ে থাকে ইগনুতে। ইগনু স্টাডি সেন্টার শুধু ত্রিপুরা নয়, অল ওভার ইন্ডিয়াতে ইগনু স্টাডি সেন্টার আছে, এবং কি ইন্ডিয়ার বাইরে ইউএসের মতো দেশে বা সৌদি আরবের মতো দেশগুলোতেও কিন্তু ইগনুর স্টাডি সেন্টার আছে। সেখান থেকেও কিন্তু ফরেনাররা ইগনুর ক্ষেত্রে কিন্তু পরে certificate, degree, diploma অর্জন করতে পারছে। তাহলে একটা ভ্যালিড ইউনিভার্সিটি, একটা সরকারি ইউনিভার্সিটি, সরকারি ইউনিভার্সিটি মানে এটার তোমার গ্রহণযোগ্যতাটা তুমি বুঝতে পারছো। তাই তোমরা যারা এই ইউনিভার্সিটি ভর্তি হতে চাও, তোমাদের সুবর্ণ সুযোগ। আমি ডিসক্রিপশনে ইগনু ইউনিভার্সিটি অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশনে ইগনু ইউনিভার্সিটি অনলাইন অ্যাডমিশনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমার যা অ্যাড্রেস আছে, সবচেয়ে প্রথম তোমরা একটা valid email ID, নাম দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবে এবং ইউজার আইডি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবে। তারপর তোমার মাধ্যমিক 12-এর মার্কশিট বা ডিটেলসটা কিংবা তোমার গ্র্যাজুয়েশনের মার্কশিট ডিটেলসটা পুট করবে, তোমার অ্যাড্রেস পুট করবে, তুমি regional centre select করবে, তোমার স্টাডি সেন্টার সিলেক্ট করবে। এরপরে form fill up complete হলে তুমি টাকাটা দেবে, টাকা দিলে তোমার ফাইনাল সাবমিশন হয়ে যাবে, তারপর তোমার কমপ্লিট। এরপর তোমাকে একটা এনরোলমেন্ট নাম্বার দেওয়া হবে, এটা দিতে একটু সময় লাগে। এরপর থেকে তোমার 1-2 মাস পরে থেকে তোমার ইগনুর যে স্টাডি সেন্টার তুমি যেখানে সিলেক্ট হয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করবে, সেখানে ক্লাস শুরু হয়ে যাবে।
অনেক সময় পার্টিকুলার সানডেতে ক্লাস করলেও চলে, অনেক সময় মাসে চার পাঁচটা ক্লাস হলে দুইটা অ্যাটেন্ড করলেও চলে। এটা তোমাদের উপর নির্ভর করছে তোমরা কতটুকু স্টাডি সেন্টারে যেতে চাও, নাহলে হোম বাড়িতে বসেও তোমরা পড়াশোনা করতে চাও। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও ইগনুর অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও তোমরা ডাউনলোড করে নিতে পারো। সেখান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ডাউনলোড করে, বিশেষ করে লাস্ট 4-5 বছরের কোশ্চেন ডাউনলোড করে যদি তোমরা স্টাডি করো, সেখান থেকেই তোমরা 70 থেকে 80% কমন পড়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। এরপর ডাউট বা কনফিউশন থাকলে অবশ্যই জানাবে। তোমাদের জন্য আজকে স্পেশালি তৈরি করে এই ভিডিওটা। তোমরা যারা আপকামিং, যারা ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট হয়নি, এখনও হবে, তোমরাও কিন্তু ইগনুতে ভর্তি হতে পারবে, কারণ 31st August last date, হয়তো এটা কিছুটা বৃদ্ধি করা হবে। তাই তোমরা এই যে সুযোগটা তোমরা কোনোভাবেই মিস করবে না। তাছাড়া বছর বছর পরীক্ষাও যারা এবার 12 দিয়েছো, তোমরা হয়তো সরকারি ডিগ্রি কলেজে ভর্তি হতে গেলে টাইম শেষ হয়ে যাবে, সিট থাকবে না, তোমরা কিন্তু ইগনুতে ভর্তি হয়ে কিন্তু তোমাদের মূল্যবান একটা বছর বাঁচিয়ে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.